কেন রেখেছিস এখানে? এবার সব বলতে বলছে এখানে বসবি না কোনোদিন। কে কাছে এখানে বসতে দিয়ে সবাই বসতে পারে। কাল থেকে বসবি না, আমি বলে দিলাম।
রাস্তা
কাল থেকে বসবি না বলে দিলাম। কাল থেকে বসবি না বলে দিলাম। রাস্তা কেন বসবি?
কারণ বুঝতে পারছো না? ওই যে পিডাব্লিউ, ওই যে লিখে দিয়েছে পিডাব্লিউ, ড্রেন হবে ওই দেখো, ওই যে পিডাব্লিউ লেখা আছে, ওই যে তোমরা দেখেছো, ওইটা পিডাব্লিউ জায়গায় পড়েছে, ওইগুলো দোকান।
কারণ বুঝতে পারছো না? এই পুলিশকে ডাকতো, এটাকে তোলা,
তোকে বিধায়ক কারণ দেবে?
এই এটাকে তোলো, এই
তোকে বিধায়ক
না না, তুমি এখানে দখল করে রাখবে নাকি? আচ্ছা
এটাকে তুলুন তো, এটাকে তুলুন, তুলুন, এটাকে নিয়ে যান, তুলুন, আমি কমপ্লেন দিচ্ছি, তুলুন এটাকে।
হ্যাঁ, কে তোমার পিছনে কে আছে?
এই চল চল,
কে তুমি? তুমি কার কথা দিলে মনে কথা বলছো? তুমি অন্যায় করছো কি তুলবো না?
ওটাকে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
কোথায় তুলবি? তুমি প্রতিদিন বড় কথা বলে।
তুলে নাও, তুলে নাও।
না ঠিক আছে, নিয়ে যাবে। আচ্ছা এই এই
তোর গুরুকে কোন বাবা বসিয়েছে এখানে তোকে? ওটাকে নিয়ে যান থানায়, নিয়ে যান থানায়, নিয়ে যান, নিয়ে যান থানায়, নিয়ে যান।
আচ্ছা এই কালকে তুমি
তোর বাড়ি কোথায়? হ্যাঁ, বারোলে বাড়ি, বারোলে বাড়ি। কাল থেকে এখানে বসবি না।
কথা বললে ওনাকে চেনেন না?
তুমি কোথায় থাকো?
না না, তুমি একটা উঠে কথা বলতে তো তুমি তো বেআইনি কাজ করছো, ওখান থেকে তুমি রাস্তার মধ্যে করছো। মানে আমরা কি মানে কেউই না মনে হচ্ছে নাকি?
কোথায় থাকো?
উত্তর দেবে না, কোথায় বাড়ি বলবে না।
তোর বাড়ি কোথায়? হ্যাঁ, বড় মসজিদে। তোর সাথে কথা বলছি কি আমি ছাগল? হ্যাঁ, কাল থেকে এখানে বসবি না। এটা কার? আপনার দোকানের সামনে কেউ বসলে দোকানটা তালা মেরে দেবো।
আমি আমি বসে না তো ওইটা বাজার, বিয়ে বাড়ির বাজার করতে, বিয়ে বাড়ি
এগুলো কোত্থেকে এলো? হ্যাঁ, আবার মিথ্যে কথা।
বিয়ে বাড়ি কোথায়?
ওই দেখুন বিয়ে বিয়ে না, ওটা ওদের আছে, ওই যে রেখেছে, ওইটাও রেখেছে।
এটা বিয়ে বাড়ি বাজার, এটা বিয়ে বাড়ি বাজার।
আমি বললে মানা করলে।
তুলে নাও, কাল থেকে আর বলবে না।
ওইখানে বলবো, ওইখানে
না হলে বাজারে যাও না, বাজারে বসো। বাজার তো পুরো ফাঁক। দোকানদার কত নেয় তোর থেকে? দোকানদার কত নেয়? একশো টাকা। দোকানেও তালা মারবো, তোরও লাটে যাবে।
মাসে তিন হাজার টাকা,
দোকানটাও তালা মারবো।
প্রতিদিন একশো, মাসে তিন হাজার টাকা।
কাল না না পেছনে না, তুমি বাজারে যাবে, এখানেই বসবে না, বাজারে যাবে, এখানেই বসবে না।
চেপে কি আবার চেপে?
তারা নজর রাখছেন না যে একটা পথচারী বা একটা স্টুডেন্ট যারা পরীক্ষা দিতে যাচ্ছে, যারা পরীক্ষার্থী, তাদের কতটা অসুবিধার সম্মুখীন।
যান, উল্টে দেন দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আমরা আজকে ক্লিনিং ডে, পরিচ্ছন্নতা দিবস হিসাবে আমরা উদযাপন করছি। যারা প্লাস্টিক ব্যবহার করে তাদেরকে কাগজের ঠোঙা দেয়া হয়েছে যে যাতে প্লাস্টিক নিয়ে তারা ব্যবসা না করে, কারণ এই প্লাস্টিকগুলো ড্রেনে যাচ্ছে। অনেক বোঝাবার পরেও মানুষ বুঝতে চাইছে না, সেটা বোঝানো হলো। এবং এই ব্যান্ডেল বাজার যেটা দেবানন্দপুরে বসে, এই বাজারটা এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এই ভেতরে একটা বাজার আছে, বাজার কমিটি আছে। বাজার কমিটির কাছে কেউ অ্যাপ্লাই করে বসবে না, এই রাস্তা জাম করে পুরো বাজারটা বসে।
ব্যান্ডেল বাজার পরিচিতই বড় বাজার নামে। এবার যেহেতু বাজার বড়, সেখানে স্বাভাবিকভাবে লোকজনের আনাগোনা বাড়বে, সেখানে বেশি সংখ্যক লোক হবে এবং সেই লোকের যে ভিড়, সেই ভিড়কে সামাল দেওয়ার কাজই তো হচ্ছে প্রশাসনের। তাহলে বিধায়ক মশাইয়ের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসন করছেটা কি? সেই দিকে বিধায়ক মশাই নজর দিচ্ছে না, উল্টো বাজারে গিয়ে ধমকি দিচ্ছে যে ব্যবসা তুলে নিতে হবে। দীর্ঘদিন যাবৎ এরা এখানে ব্যবসা করে খায়, এরা তো গরিব মানুষ। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী যখন হকার উচ্ছেদ নিয়ে তেড়ে ফুড়ে নেমেছিল, তখন তো এই বিধায়ক মশাই চুচুড়োতে দাঁড়িয়ে বলেছিল হকার উচ্ছেদ হবে না।
খবরটি নিবেদনে এসআই পিয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.